পরে স্টার্ট করো।
আবার তুমি নেদারাইট করে এসো।
রেডি রেডি
হ্যাঁ
এটা আপনাদের কাছে নেদারাইট।
তাহলে
আরে তোমরা কি ভাবছো, কিছু বুঝতে পারলে? এটা হচ্ছে সেই সার্ভার যেটা মূলত আমি বানিয়েছিলাম, বাট এই সার্ভারটা এখন এরকম হয়ে গিয়েছে। আর তখন গাইস আমি সেই নতুন নতুন সার্ভারটা বানিয়েছিলাম ভাই, বহুত কষ্ট করে বানিয়েছিলাম, বাট সার্ভারটা ভাই একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। বাট এই ভিডিওটা অনেক আগে রেকর্ডিং করা, মানে একটা নতুন ভিডিও আনতাম, বাট সেই ভিডিওটারই এটা একটা স্ক্রিন মানে স্ক্রিন রেকর্ডিং যেটা তোমাদেরকে দেখাচ্ছি। বাট এখন কিন্তু এই সার্ভারটা এরকম নাই, একেবারে ধ্বংস হয়ে গিয়েছে। আর সার্ভারটা একেবারে নষ্ট হয়ে যাওয়ার পরে গাইস আমি সার্ভারটাতে আর একবারও ঢুকিনি ভাই, কি করবো ভাই, ঢোকার ইচ্ছাই করছিল না, মানে এত কষ্ট করে এটা বানিয়েছি। আর একটা গাইস নতুন সার্ভার আমরা খুলেও ফেলেছি, যেটাতে তোমরা অবশ্য আসতে পারবে, আর সেটা কিন্তু এরকমটা হবে না, সেটা পার্মানেন্ট থাকবে। আর তার সঙ্গে গাইস তোমাদেরকে এই সার্ভারে কয়েকটা ভিডিও ক্লিপ দেখাচ্ছি যেটা নষ্ট হয়ে গিয়েছে, তোমরা ওটা জাস্ট একটু দেখো।
তুমি আমার তখন প্রচুর অত্যাচার করছো, আসো তোমার এখন মার। আরে চলে যাও, দেখো এরকম করলে মারবো কি করে?
আসো আসো, ফাইট করো, আসো।
ফাইট করো, আসো আসো, মারো কুলটুমি মারতে পারেন না তোমার খাবার। আর দেখো এটা পলাই চলে গেল।
এ দাঁড়াও এক মিনিট।
এই যে এই যে ম্যাচ চালাচ্ছে, ম্যাচ চালাচ্ছে, খেলো না, ম্যাচ চালাচ্ছে
আরে মেস চালাক না,
মেস চালা যাচ্ছি না, মেস চালা যাচ্ছি না,
না, চালাচ্ছে না।
একজন খালাস, একজন খালাস।
দেখি দেখি।
আমি মারছি।
আরে আরে মিয়া হাত দিয়েছো মিয়া, তুমি মারবা
খারাপ রে ভাই।
আমার মারবে আমারে।
চলে আসো চলে আসো, হবে হবে, মজা তো হচ্ছে। আয় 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 আয়, আসো আসো, ইধার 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 ইধার, এদিকে এদিকে এদিকে,
মারো মারো মারো। ইধার ইধার, ওকে ওকে। এই যে এম স্টার পাঠাচ্ছে, এম স্টার আসাদ ভাই, আসাদ ভাই, আসাদ ভাই, মার হবে। আসাদ ভাই, এই যে এম স্টার, এম স্টার বসাও, এম স্টার বসাও, স্টার বসাও, স্টার।
আরে দাঁড়াও দাঁড়াও, এই আমার বাটন, আমার বাটন ফ্রিজ হয়ে গেছে।
আচ্ছা ফুল দিবে দাঁড়াও, থামিন থামিন ভাই, থামিন ভাই। হ্যাঁ আমার মারে, দেখো আমার প্লেয়ার আমার মারে।
আমার কে ধরবা কও?
আমি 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 আচ্ছা তুমি মিয়া সব কিছু তিন চার নিয়ে
আসো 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 আসো, হবে হবে হবে, আসো।
সাদিক তুমি কিন্তু আমার লগে ফাইট করার চেষ্টা করতেছো।
আমি তোমাকে নিচের বাইরে চলে আসি, দাঁড়াও।
এই দাঁড়াও, ওই ওই সবাই বাইরে, ওই ওই স্যার বাইরে।
মিয়া তোমাদের সার্ভার খেলে মজাই পাইতাছি না।
তুমি না মজা বুঝবো না,
মজা কি বলবো, দেখো তুমি কি শুরু করছো মিয়া।
মজা মজা বুঝতে পারবে না ও।
আমরা এখানে মিয়া পিভিপি করছি, পিভিপি বুঝো।
পিভিপি করছো, আমাকে একবার জাভা থেকে আসতে দাও, তারপরে বুঝবা।
এই মেয়ে কুল করো, কুল করো, কুল করো।
ওই তো এটা আমি এক জায়গায় রয়েছি, ওটা ব্লক বানাচ্ছি।
তোমাদের জাভা থেকে এলেও তোমাকে ব্যান্ড করে দেবো, কারণ জাভা এখানে অ্যালাউ নেই।
আর তোমরা হয়তো ভাবছো যে অ্যালাউ নাই কিসের জন্য, সার্ভার তো জাভা প্লাস পিই যে কোনো ভার্সন থেকে আসতে পারে। তবে হ্যাঁ, মানে মেন কথা হচ্ছে জাভার প্লেয়ারদের একটু সমস্যা ছিল, তারা চাইলে আমাদের গেমার ট্যাগ ইউজ করে তারা ক্রিয়েটিভ নিতে পারছিল, আর ওটাই আমার সবচেয়ে বড় ভুল ছিল। তবে যে সার্ভারটা নষ্ট করেছে, তবে সে বলছিল যে আবার সে ঠিক করে দেবে, বাট তাকে আমরা অনেকেই মানে বাজে ভাষায় কথা বলি, গালাগালি দিই, তো তার জন্য মূলত আর সেরকম আর ঠিক হয়নি। বাট সে বলছিল তারপরেও ঠিক করে দেবে, তো আমরা বলি না ঠিক করতে হবে না, আবার নতুন একটা সার্ভার খুলে ফেলি। অ্যান্ড এখন তোমরা ওই সার্ভারে আসতে পারবে। তোমরা এইখানটা একটু মনোযোগ দিয়ে শোনো।
আছে তো আমি কি করব, যা খুশি করো।
আচ্ছা, দাঁড়াও।
আর এরকমটা যদি হয় খুবই কিন্তু খারাপ হবে তোমার সঙ্গে।
গোল্ডেন কই, গোল্ডেন কই? এই আরে আমার মারো রে, আমার মারো কেন?
আবে ভাই,
এটা বলছি।
আরে তোমরা কি, আরে দূর ভাই, তোমরা মারতে পারছো না, আমার গায়ে আগুন লাগিয়ে বেড়াচ্ছ শুধু।
গোল্ডেন গেছে মেরে।
আগুন লাগানো ছাড়া কি আর কোনো কাজ নেই?
এটা এটা ভালো কাজ, এটা এটা তোমার মারার জন্য ভালো কাজ।
তো তোমরা যার ভয়েসটা শুনতে পেলে, যে বলছিল যে আমি জাভা থেকে আসবো, তো ওই যা করেছে করেছে, মানে মূলত আমার এটা একটু ভুল হয়েছিল, মানে আমার প্লাগইনে হয় কোনো প্লাগইনের সমস্যা নয়, কোনো কনসোলের সমস্যা, মানে যেহেতু এটানো সার্ভার, তো তার জন্য মূলত এমনটা হয়েছিল। বাট এখন যেখান থেকে সার্ভার বানিয়েছি সেখান থেকে এইরকম কিছু করতে পারবে না, বা আমাদের সার্ভার আর নষ্ট হবে না, তো তোমরা চাইলে খেলতে পারবে। আর যে এই সমস্ত কিছু করেছে তার সঙ্গে মানে অনেক ভুল বোঝাবুঝি হয়েছে, আর তারপরে আমরা নিজেরা একে অপরের সঙ্গে কথা বলে মিটমাট করি। আর সে এখন আমাদের নতুন সার্ভারেও খেলে, তো তোমরা এখন তার সঙ্গেও খেলতে পারবে। মানে ভাই সে হ্যাকার নাকি আমি জানি না, বাট দেখে ভাই ওই রকমই মনে হয়, তবে ওটা বাদ দাও। অ্যান্ড আমার টেলিগ্রাম গ্রুপ যেটা তোমরা ভাই আর পাচ্ছ না, আর ওটা হচ্ছে দেখো এই ভিডিও ডিসক্রিপশন চেক করো, একটা নতুন একটা গ্রুপ আছে, অ্যান্ড ওই গ্রুপটা জয়েন করো। মানে আগের যে অ্যাকাউন্টটা আছে না, ওটা আমার ফ্রিজ হয়ে গিয়েছে, মানে মূলত এত ভাই কি আর বলবো, মানে তার সঙ্গে এতটাই ঝামেলা হয়েছিল যে ভাই উলট পালট কথার জন্য মূলত আমার ভাই সব কিছু ব্যান্ড করে দিয়েছে। তো ওইসব বাদ দাও। অ্যান্ড তোমরা চাইলে আমার এই টেলিগ্রাম গ্রুপে জয়েন করতে পারো, আর নতুন সার্ভারের যে আইপি পোর্ট তোমরা ওখানেই পেয়ে যাবে, মানে ওই টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে। তো ভাই তোমরা আগে ওই গ্রুপে আসো। অ্যান্ড তোমাদেরকে কয়েকটা ভিডিও দেখাচ্ছি মানে নতুন সার্ভারের, তো তোমরা দেখে তারপর আসবে।
তোমরা যা বলবে সেটাও রেকর্ডিং হবে, তোমাদের বলাটাও।
ছয় সাত আট ঠিক আছে, ঠিক আছে।
আস্তাগফিরুল্লাহ। আসসালামু আলাইকুম গাইস, সবাইকে সাবস্ক্রাইব করে দিবেন না।
ইয়ে সাবস্ক্রাইব। আরে তোমার পাটা এরকম কেন
এই স্ট্যাচু বানাচ্ছি আমি।
ভাই? দাঁড়াও।
Have you ever wondered how did these YouTubers make these fancy Minecraft titles? এই কি রে, কি রে? ভাই, একটু চুপ করো না।
ও ভাই, প্রথমে তো এখানে একটু আরাম করে বসা যাবে। আরে ভাই এই এগুলো বসা যাবে না না? ও ভাই এখানে তো আরে এইখানেও বসা যায়, কোথায় বসে আছি?
না, ওখানে বসা যায়।
ও ভাই
তাহলে খাবার যাবে ওখানে বসে বসে।
কার্পেটেও বসা যায়, কার্পেটে।
এই পাইছি আমি পাইছি আমি পাইছি আমি পাইছি একটা ওয়েবসাইট আছে বুঝছো, ওই জায়গায়।
শুয়ে পড়ো কিভাবে? শুয়ে পড়ে।
ওকে
এই ওয়েবসাইটের নাম কি?
কব না।
তোমরা হিংসা মানুষ তো তাই, গরিব মানুষ তো তাই।
ভাই তুই এগুলো করিস না না।
আর একটা জিনিস ভাই, এই সার্ভারে তোমরা লিটারালি ভাই বসতে পারবে, এখানে যে সিটগুলো রয়েছে না ভাই, তোমরা এখানে বসতে পারবে, ঠিক আছে? তো তার জন্য আমি অবশ্যই বলবো তোমরা আসো।
আর আর এগুলো হচ্ছে আমি যেটা দেখতে পাচ্ছি আমার সামনে।
অ্যান্ড ভাই এগুলো কি বানিয়েছে এ?
ওই ওইটাই।
এ ভাই দিও না, না।
এখন আমার বিল আবার ভাঙা পড়ছে, ধুর।
আমি পাইছি, ওয়েবসাইটের নাম হচ্ছে ব্লক বেঞ্চ।
কি ব্লগ ডান্স?
আচ্ছা তোমরা ওয়েবসাইট দিয়েই করো, আমি নর্মাল করে ফেলবো এখনই হাতে, আমার কোনো ব্যাপারই না।
আমার আমু হাতে করে
এই ভাই আমারটা করে দাও না প্লিজ, এই এত বড় ঠ্যাং ঠ্যাং বানাইছে এটা ভালো।
ট্যাং ট্যাং।
আরে শোনো, আট ব্লক, শোনো নিচে যে আড়ে হবে ওটা আট ব্লক হবে। দেখো ও দেখো আট ব্লক করেছে।
ভাই আমারটা করে দাও না প্লিজ, আমি পারতেছি না।
দাদা দাদা আমার সাইডে কত? এক দুই তিন চার, সাইডে চার ব্লক, ও পাঁচ ব্লক করেছে।
এ তুই কেমনে দেখতেছো ভাই?
না না আমি আমার
আরে পাগল, এটা এরকম করে গুল্লিতে যায়, এই যে ক্যামেরা অ্যাঙ্গেলটা ঘুরে নাও।
নিজের ক্যারেক্টারটা দেখো, নিজের ক্যারেক্টার সাইড থেকে চার, সবেরই চার আট, সবেরই চার আট।
হয় আমার চারটে। হ্যাঁ আমার চার, আমি একটু বাড়াই দিচ্ছি।
আচ্ছা আমার চার আট, কিন্তু আমার ক্যারেক্টারে কি কি কালার আছে? সাদা কালার আছে আর হলুদ কালার। ঠিক,
তো এই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদেরকে আমার নতুন সার্ভারে ডাকা আর আমার গ্রুপে ডাকা, মানে যারা হয়তো গ্রুপটা একেবারে হারিয়ে ফেলেছো, মানে আমার সঙ্গে কোনোভাবে যোগাযোগ করতে পারছো না, তো প্লিজ তোমরা ওই গ্রুপে গিয়ে জয়েন করো। অ্যান্ড ভাই আজকের ভিডিওটা এতটাই, তো দেখা হবে ভাই নেক্সট ভিডিওতে।
হ্যাঁ
আর আমি চাইবো তোমরা সার্ভারে আসো। তো টাটা, বাই বাই।
সাদিকে তো মনে হয় মিথ্যা কথা বলতো।
ঠিক আছে, তোমরা এখানে বানাও, আমি এখানে বানাবো আমার ইয়ের পাশে।
আপনার দেখে কি মনে হয়?
কিন্তু আমার
এই আমার ইমেজ আসতেছে
তোমাকে দেখে
সাইডে
না।
লাগতেই আছে তুমি মিথ্যা কথা বলতাছো।
এক চার ছয়
তাই নাকি?
সাদিক,
হুম,
গোপন তথ্য ফাঁস।
চার আট।
ও তাই তো দেখতেছি।
সাদিকে নামাজের মসজিদের বাইরে বসে খেলছে, তারপরে এসে বাসায়।
তুমি সাদিকের বাসা চিনো?
শোনো না, আমি নামাজে যাইনি, আমি সালাতে গেলাম।
সাদিকের বাসা তুমি চিনো?
কেন?
তাহলে তুমি কেমনে জানো সাদিক কি করছে?
তা বললাম আর কি, মানুষের শোনো, শোনো, মানুষের আওয়াজ শুনেই বোঝা যায় যে নামাজ পড়ছে নাকি পড়ে নাই।
এই মিয়া, তোমরা বাদ দাও, তোমরা
ভাই তুমি ভালো করো না।
সাদিকে যেমনি আস্তে আস্তে বলছে লাগতাছে যে নামাজ পড়ে নাই।
এবার দেখো তোমরাও তো বানাচ্ছ, এবার আমিও বানাই।
এ বানাও, আমি একটু টিউটোরিয়াল দেখে বানাবো।
পারে না।
এক দুই তিন চার,
হ্যাঁ পারি না, সমস্যা।
ও সমস্যা।
এক দুই।
না তো তোমরা বললা যে টিভিতে বসে যায়।
ও এদিকে আসো, এদিকে আসো, আমি তোমার দেখাচ্ছি, এদিকে, এদিকে। আচ্ছা দোকান।
দোকান এই করো এই করো এই করো।
কোথায়? আরে রাইট ক্লিক করো, রাইট ক্লিক করো, রাইট ক্লিক করে বসতে পারবা।
এই দেখো, আহ
এই দেখো, এই দেখো,
আমি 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 আমিও।
রাইট ক্লিক করো, ওই সিঁড়ির পারে রাইট ক্লিক করো, ভালো করে
হচ্ছে না তো,
সিঁড়িতে রাইট ক্লিক করো।
এম করো।
বললাম তো হচ্ছে না।
বসে গেছো, বসে গেছো।
হইছে হইছে হইছে।
হ্যাঁ বসে গেছো, হয়ে গেছে।
এই দেখো আমি করে বসে
এই স্ক্রিনশট স্ক্রিনশট আমার মাথায় বলি কে?
ইয়ো
এই ওয়েট ওয়েট ওয়েট, আমি আসছি আমি আসছি।
বসো বসো তুমি বসো।
দাঁড়াও, একটু বাড়ি।
আহ কই গেল কই গেলে কই গেলে?
এ ভাই, এই আমার একটু বসতে দে, দাঁড়াও
আরে
এই
দাঁড়াও দাঁড়াও, একটু বসে নাই।
দাঁড়াও,
চারটা লেভেল।
ওই টাইম বসে নি, ওয়েট বসে নি, বসে নি।
আরে দাঁড়াও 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 দাঁড়াও, আমাকে বসতে দাও, আমাকে বসতে দাও।
আরে ভাই, পানির তলায় কি ডান্স করে ভাই?
আরে তুমি আমাকে,
এই সবাই বসো, সবাই বসো। মাথা থেকে এম করে রাইট ক্লিক করো। আরে আমার উপরটা
আরে আমার মাথায়, আমার মাথায়, আমার মাথায়, আমার মাথায়।
আরে হয়নি তো,
সাদিকের মাথায়।
হয়নি হয়নি।
ভালো ভাই, আরে উঠে পারছো না, উঠাই।
এ হয়েছে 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 হয়েছে
এ আমার মাথায় করো সাদিক, আমার মাথায় করো।
হয়েছে।
আরে কি রে?
সাদিক আমার মাথায় করো।
এই শোনো শোনো, আমি আমি জাভা দিয়ে আসতাম।
এই আমার মাথায় তুমিও করো। এই সাদিক কি আমার মাথায় করো।
আমি ব্যাটরকে কোথায়?
আরে হচ্ছে না তো তোমার মাথায়। এই যে ফুল ড্রিম চলে যাচ্ছে।
আমি আ এর মাথাটা ভালো, বড় পাড়া মাথা আছে।
হ্যাঁ, এর মাথাটাও
আরে আরে
এই আমি উঠছি, দাঁড়াও, আমি উঠতেছি, আমি উঠতেছি, দাঁড়াও, আমি উঠতেছি।
ভালো।
আরে আমার উঠতে দাও।
বল, বল, বল।
এ আমি কোন মাথায় গেছি।
উঠছি উঠছি।
আমি আর নামবো না, তুমি দাঁড়াও দাঁড়াও, তোমার মাথায় উঠবো।
কোন
দাঁড়াও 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 দাঁড়াও।
আরে দাঁড়াও দাঁড়াও,
আরে আমার মাথায় কে?
আমরা সবাই
আরে সবাই সত্যি দাঁড়াও। ও ওরে ভাই, এক মিনিট দাঁড়াও, দিন দিন করি।
দাঁড়াও, দিন করে
এ আমার মাথায় উঠো। এই তুমি প্রথমে আমার মাথায় রাইট ক্লিক করো, আমার মাথায় করো, পরে ওরা উঠতে পারবে। আমার মাথায় রাইট ক্লিক করো। এই যে।
আরে হয় না, আমি বাকি দিয়ে আসছি।
মনে হয় যে জায়গাটা প্লেস করে।
আরে আমার মাথায় এম করো, আমার মাথায় এম করো, আমার মাথায় পুরোপুরি এম করার পরে করো।
ও ভাই।
হয় না, হয় না।
এই দেখো আমি ওকে মাথায় করতেছি, দাঁড়া, এই প্রায়। এ।
তো তোমরা কি ভাবছো, তোমরা কি এরকম মজা করতে চাও? তাহলে ভাই ফটাফট আমার সার্ভারে জয়েন করো।